নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আপনাদের সকলের জন্য বড় সুসংবাদ। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে টাকা দেওয়া শুরু আজ থেকেই। লক্ষ্মীর ভান্ডারের সঙ্গে যুক্ত মহিলাদের জন্য অত্যন্ত আনন্দের একটি মুহূর্ত, কারণ এই প্রকল্পের যে অতিরিক্ত টাকা, সেই টাকা কিন্তু আজ থেকেই দেওয়া শুরু হলো। আর শুধু তাই নয়, এবারের যে টাকার তালিকা দেওয়া হয়েছে সেই তালিকায় কিন্তু এবারে বড় চমক রয়েছে, কারণ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মহিলাদের এই এপ্রিল মাসে দেওয়ার কথা ছিল এক হাজার টাকা এবং বারোশো টাকা। এরই সাথে সাথে আরও বেশি করে কিন্তু টাকা আপনাদের অ্যাকাউন্টে আসতে চলেছে। সেখানে টাকার পরিমাণ রয়েছে পনেরোশো টাকা এবং বাইশশো টাকা করে। তবে আবার কিছু মহিলাদের জন্য কিন্তু খারাপ খবর রয়েছে, কারণ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের এই সমস্ত মহিলাদের অ্যাকাউন্টে এই এপ্রিল মাসের পর থেকে কিন্তু আর কোনো রকম টাকা দেওয়া হবে না এবং তাদের টাকা দেওয়া কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। তাই আজকের এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে জানিয়ে দেব ঠিক কি কি জানানো হয়েছে নবান্ন তরফে, কখন থেকে টাকা দেওয়া শুরু হচ্ছে, কখন আপনাদের অ্যাকাউন্টে এই টাকাটি পাবেন, কোন কোন মহিলারা এবারে টাকা পাবে না, এরই সাথে সাথে কোন কোন মহিলারা এক হাজার ও বারোশো টাকা পাবেন এবং কাদের কাদের অ্যাকাউন্টে পনেরোশো এবং বাইশশো টাকা করে দেওয়া হচ্ছে, সমস্ত তথ্যই আপনারা এখানে জেনে নিতে পারবেন। এ বিষয়ে আরও বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তবে তার আগে বলে রাখি, আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলে আমরা বিভিন্ন সরকারি প্রকল্পগুলি সম্পর্কে গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে দিয়ে থাকি। দেখুন, নবান্ন থেকে প্রকাশিত এই বিজ্ঞপ্তিতে লেখা রয়েছে যে লক্ষ্মীর ভান্ডারের এপ্রিল মাসে টাকা দেওয়া নিয়ে নবান্নের বড় ঘোষণা, আজ থেকেই শুরু টাকা দেওয়া। তবে অনেকেই পেতে চলেছেন পনেরোশো টাকা এবং বাইশশো টাকা করে। তো বন্ধুরা, বুঝতেই পারছেন যে আজকে কিন্তু নবান্ন থেকে খুবই বড় একটি আপডেট দেওয়া হয়েছে। এবারে বিস্তারিত বিজ্ঞপ্তিতে কি লেখা রয়েছে দেখুন। এপ্রিল মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মহিলাদের উপভোক্তাদের জন্য এবার অত্যন্ত আনন্দের মুহূর্ত। আজ তিন তারিখ থেকেই শুরু হয়ে যাচ্ছে লক্ষ্মীর ভান্ডারের টাকা দেওয়ার কাজ। তবে গতবারের মতো এবারে আর পাঁচশো অথবা এক হাজার টাকা নয়, বরং আজ থেকে এই প্রকল্পের উপভোক্তারা পেয়ে যাবেন এক হাজার টাকা ও বারোশো টাকা করে। শুধু তাই নয়, একই সাথে অনেক মহিলাই আজ থেকে পেয়ে যাবেন পনেরোশো টাকা এবং বাইশশো টাকা করে। কিন্তু এই সমস্ত সুসংবাদের পাশাপাশি কিছু মহিলাদের জন্য রয়েছে খুবই খারাপ খবর, কারণ নবান্ন তরফে জানা যাচ্ছে যে এই সমস্ত মহিলাদের মধ্যে কেউই এপ্রিল মাসে লক্ষ্মীর ভান্ডারের টাকাগুলি তাদের অ্যাকাউন্টে পাবে না এবং তাদের লক্ষ্মীর ভান্ডারের অ্যাকাউন্ট এবারে বন্ধ করে দেওয়া হয়েছে। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের পক্ষ থেকে এবারের এপ্রিল মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে অতিরিক্ত টাকা দেওয়ার বিষয়ে কি কি তথ্য জানানো হয়েছে, কবে থেকে আপনাদের শুরু হচ্ছে টাকা দেওয়া, কোন জেলার মহিলাদের এবারে আগে টাকা দেওয়া হবে এবং কোন জেলার মহিলারা পরে টাকা পাবেন, এছাড়াও কোন কোন মহিলাদের লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেওয়া হবে এবং কেন তাদের টাকা দেওয়া হবে না, এই সমস্ত কিছুই বিজ্ঞপ্তিতে বিস্তারিতভাবে আলোচনা করা হলো। মার্চের শুরুতে রাজ্য সরকারের তরফে এবারে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মহিলাদের যে টাকা দেওয়া হচ্ছে সেই টাকা বাড়িয়ে ডবল টাকা দেওয়া হবে বলে ঘোষণা করা হয়েছিল। আগের নিয়ম হিসাবে তপশিলি জাতি ও উপজাতির মহিলারা মাসে এক হাজার টাকা করে সাহায্য পেতেন, আর অপরদিকে সাধারণ ও ওবিসি মহিলারা মাসে পেতেন শুধুমাত্র পাঁচশো টাকা করে। সরকারের এই নতুন ঘোষণার মাধ্যমে তপশিলি জাতি ও উপজাতি মহিলাদের টাকা কিন্তু মাথাপিছু দুশো টাকা করে বৃদ্ধি করার ফলে তারা কিন্তু এবার এপ্রিল মাসের কিস্তিতে পেয়ে যাবেন
এক হাজার দুশো টাকা করে।
অপরদিকে জেনারেল ও ওবিসি মহিলাদের ক্ষেত্রে টাকার পরিমাণ কিন্তু ডবল করা হয়েছে, এই ক্ষেত্রে তারা আরও অতিরিক্ত পাঁচশো টাকা এক্সট্রা পেয়ে যাচ্ছেন। এবার দেখুন বন্ধুরা, এই এপ্রিল মাসে কাদের কাদের বেশি করে টাকা দেওয়া হচ্ছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এপ্রিল মাসে এবার যে টাকাটি দেওয়া হবে সেটি আঠাশতম কিস্তির টাকা। কিন্তু প্রচুর এমন মহিলা রয়েছেন যাদের ব্যাংক অ্যাকাউন্টে কোনো না কোনো কারণে আগের সাতাশতম কিস্তির টাকাটি এখনো পর্যন্ত যায়নি। এবারে এপ্রিল মাসে এই সমস্ত উপভোক্তাদের মধ্যে যারা যারা জেনারেল ও ওবিসি মহিলা রয়েছেন, এবার তাদের অ্যাকাউন্টে পাঁচশো টাকার সাথে এক হাজার টাকা মিলিয়ে মোট দেড় হাজার টাকা পাঠানো হবে। বন্ধুরা, উল্টো দিকে যারা তপশিলি জাতি ও উপজাতির মহিলারা রয়েছেন তাদের কিন্তু এই ক্ষেত্রে বাইশশো টাকা করে পাঠানো হবে। এবার দেখুন টাকাগুলি কবে ও কখন দেওয়া হবে। গত এক তারিখ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে টাকা দেওয়ার কথা থাকলেও পয়লা এপ্রিল হওয়ার কারণে বেশিরভাগ ব্যাংক বন্ধ ছিল, আর এই কারণে এবার লক্ষ্মীর ভান্ডার টাকা দেওয়ার তারিখটি পিছিয়ে তিন তারিখ করা হয়েছে। অর্থাৎ আজ বুধবার থেকেই সমস্ত উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে এক হাজার টাকা, বারোশো টাকা এবং একই সাথে কারো কারোর অ্যাকাউন্টে দেড় হাজার ও বাইশশো টাকা করেও কিন্তু ঢুকে যাবে। বন্ধুরা, এবারে দেখে নিন যে কোন কোন মহিলাদের লক্ষ্মীর ভান্ডারের টাকা আর দেওয়া হচ্ছে না। নবান্ন তরফে জানা যাচ্ছে যে এখনও পর্যন্ত এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অনেক উপভোক্তা রয়েছেন যারা বারবার বলা সত্ত্বেও তাদের ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি এখনও করেননি। এবার এপ্রিল মাস থেকে এই সমস্ত মহিলাদের লক্ষ্মীর ভান্ডারের টাকা দেওয়া হবে না এবং লক্ষ্মীর ভান্ডার থেকে তাদের নাম কিন্তু বাদ দিয়ে দেওয়া হলো। তো বন্ধুরা, আপনাদের মধ্যে কারোর যদি এবারে টাকা না এসে থাকে তারা কিন্তু অবশ্যই একবার ব্যাংকে গিয়ে যোগাযোগ করবেন, কারণ আপনাদের হয়তো কেওয়াইসি ফেল হয়ে গেছে বা কোনো কারণে আপনাদের কেওয়াইসিটা সম্পূর্ণ হয়নি, তার জন্য কিন্তু এমন অসুবিধা হতে পারে। তাই অবশ্যই কিন্তু আপনারা একবার ব্যাংকে যোগাযোগ করবেন। তো আশা করি সম্পূর্ণ বিষয়টি আপনাদের সাথে শেয়ার করতে পেরেছি। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং যদি আমাদের এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।